আমরা চাল না পাঠালে, পেঁয়াজ না পাঠালে যে কাঙালি দেশ না খেতে পেয়ে মরে যাবে, সে বাংলাদেশের আবার এত বড় বড় কথা।
মরি নাই দিদি, এখনো বেঁচে আছি তোমার কথার উত্তর দেওয়ার জন্য। জঙ্গলে হাগু করতে করতে মাথার ভিতরে গু ঢুকিয়ে ফেলছো, এই জন্য বাংলাদেশকে কাঙ্গালি দেশ বলতেছো। 30 লক্ষ রক্তের বিনিময়ে এ দেশটা স্বাধীন করে বাংলাদেশ নাম রাখা হয়েছে, আর তুমি বলতেছো কাঙ্গালি দেশ। বাংলাদেশের মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে দেশের নাম ঠিক করছে, ফ্রিতে তোমার পোদ মেরে দেশের নাম ঠিক করেনি। তো দিদি, দেশের নামটা ঠিকভাবে বলো, না হলে তোমার পোদটা আবার মেরে আসবে মুক্তিযোদ্ধারা।
16ই ডিসেম্বর বিজয় দিবস, কলকাতাতে মহাসমাবেশ করে এই বাংলাদেশের মাটিতে বসে রাজাকার এবং পাকিস্তানি চরদের সঠিক উত্তর দেওয়ার ব্যবস্থা এপার থেকে ট্রু ভারতীয়রা করবে।
কাকু, তুমি মনে হয় পলিথিন খেয়ে এসে বাংলাদেশকে নিয়ে উল্টাপাল্টা বকাবাজি করতেছো। যখন তোমার নেশা কেটে যাবে তখন তুমি ক্যামেরার সামনে এসে ক্ষমা চেয়ে নিও, কারণ তোমার মতো নেশাখোররাই বাংলাদেশকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতে পারে। আর কাকু, তোমাকে একটা কথা বলি, মনোযোগ দিয়ে শোনো। ভারতীয়রা না বাংলাদেশের কোনো বালি ছিঁড়তে পারে না, কারণ তারা সারাদিন জঙ্গলে হাগু করতে করতে তাদের দিনই পার করে ফেলে। তারা বাংলাদেশের লোকজনের কি বালটাই না ছিঁড়বে। আর তোমাকে আরো একটা কথা বলি, সেটাও মনোযোগ দিয়ে শোনো। 16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস, এই দিনে আমরা একটু মজা মাস্তি করি। তোমরা চাইলে বাংলাদেশে এসে আমাদের ফ্রিতে ললিপপটা চুষে দিয়ে যাইতে পারো, আমরা অনেক বেশি ফিল আর মজা পাবো।
বন্ধ করো, এক্সপোর্ট ইম্পোর্টের পারমিট বন্ধ করো। ও বড় বড় কথা বলেছে আজকে, ওই সার্জিস না কি নাম, করাচি আর লাহোরে পাঠানো মেডিকেল করাতে, এখানে পাঠাস কেন? এখানে পাঠাস কেন? হসপিটাল নেই, লজ্জা লাগে না?
মেডিকেল ট্যুরিজম India ছাড়া তো হবেই না।
আরে তোমার লবণ আছে বাংলাদেশে, আয়োডিনটা দেয় ভারত।
কাকু, তুমি যত বড়ই মানুষ হও না কেন, তুমি কুত্তার মতো চিল্লায় কথা বলতে বলতে কুকুরের মতো অভ্যাস তোমার হয়ে গেছে। তুমি যত জোরেই চিল্লাও না কেন, আমি তোমার ভিতরে কুকুরের বৈশিষ্ট্যগুলো খুঁজে পাই। তুমি যে কুত্তার মতো চিল্লায় বলতেছো আমরা যেন ভারতে আর চিকিৎসা না নিতে যাই। শোনো কাকু, আমরা যদি ভারতে না যাই তাহলে তোমরা না খেয়ে মরবা, এই চিন্তাটা মাথায় রেখে কথা বলো। আর তুমি যে সবসময় সনাতন ধর্ম নিয়ে লাফালাফি করো, তোমার ধর্মকে মাথায় তুলে রাখো, তুমি যে একজন ধর্মচোর এটাই প্রমাণ এখন দিব, একটু ওয়েট করো।
আজকে সনাতনী সনাতনী হিন্দু হিন্দু করছে। এই শুভেন্দু আমার সামনে কুরবানির দিনে এক বাটি না, দু বাটি না, তিন বাটি গরুর গোশত, তিন বাটি, পশ্চিম মেদিনীপুরে শাহাবুদ্দিনের বাড়ি।
এই চোরগুলা গরুর মাংস খেয়েই এত বড় হয়েছে, আর এখন ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে, খুব ধর্মওয়ালা হয়ে গেছে। এতটাই ধর্মগুরু হয়ে গেছে যে সে নিজের সনাতন ধর্ম ছাড়া কিছুই বোঝে না, সবসময় মুসলিমদের উপর দোষ চাপায়, মুসলিম ধর্ম খারাপ, এইটা সেইটা। অথচ সে মুসলিমদের গরুর মাংস খেয়ে এত বড় হয়ে বড় বড় পণ্ডিতগিরি করে। শোনেন কাকু, যদি ধর্ম নিয়ে বেশি বাড়াবাড়ি করেন তাহলে আপনার পাছার ভিতরে গরম ডিম ঢুকাই দিয়ে পিছন দিক দিয়ে কষ্টিপ মেরে দিব।
ভারতবর্ষের মুসলমানরা তাদের ধর্মাচরণটা কত সুন্দরভাবে করতে পারে, তাদের সেই ভয় নেই। ঠিক সেই রকম ভাবে বাংলাদেশের ক্ষেত্রে হিন্দুরা কিন্তু তাদের ধর্মাচরণ যখনই করতে যাবে তাদেরকে টুটে টিপে মারা হবে, তাদেরকে মিথ্যা সেডিশন।
দিদি, আপনার বয়স হয়েছে কিন্তু বিবেক বুদ্ধি হয়নি। আজকে আপনার বিবেক বুদ্ধি নাই বলে আপনি এই ধরনের মিথ্যা কথা বলতেছেন যে ভারতে মুসলিমদের উপর কোনো নির্যাতন করা হয় না, তারা সুন্দরভাবে ধর্ম পালন করতেছে। এটা সম্পূর্ণই ডাহা মিথ্যা কথা। ভারতে মসজিদ ভেঙে মন্দির তৈরি করা হয়, মুসলিমদের উপর আঘাত করা হয়, গরুর মাংস খাইতে নিষেধ করা হয়, জয় শ্রীরাম বলে মুসলিমদের উপর নির্যাতন করা হয়। আর আপনি বলতেছেন ভারতে সুন্দরভাবে ধর্ম পালন করা হয়। আপনারা তো মসজিদই ভেঙে দিয়ে মন্দির তৈরি করেন, তাহলে মুসলিমরা সুন্দরভাবে ধর্ম পালন করবে কোথায়? আসলে আপনি কি দেখাইতে পারবেন যে বাংলাদেশে মন্দির ভেঙে মসজিদ তৈরি করা হয়েছে? এই ধরনের ঘটনা বাংলাদেশে কখনোই ঘটেনি। আর আমরা বাংলাদেশে হিন্দু মুসলিমরা সম্পূর্ণই ঠিক আছি, আমাদের ভিতরে কোনো বিভেদ সৃষ্টি হয়নি, অথচ আপনারা মিথ্যা কথা বলে সম্প্রচার করতেছেন এই ধরনের কথাবার্তা। আপনারা যদি মিথ্যা কথা বলে থাকেন, আপনারা তো রাত করে জঙ্গলে হাগু করতে যাবেন, তখন আপনাদের পাচায় কুত্তা কামড় দিবে। এই ধরনের কথা কুত্তাও সহ্য করবে না। আমার দেশ বাংলাদেশ 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে 1971 সালে স্বাধীনতা অর্জন করছে। 2024 সালে 5ই আগস্টে নতুন করে আবার স্বাধীনতা অর্জন করছে স্বৈরাচার শেখ হাসিনার হাত থেকে। আর আমার বাংলাদেশকে নিয়ে যদি কেউ বাজে কথা বলে, উল্টাপাল্টা কথা বলে, আমি দেশের সন্তান হয়ে, দেশের মানুষ হয়ে আমি তাকে এক ইঞ্চিও ছাড় দিব না। এই বিষয়টা তোমরা মাথায় রেখো। বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে আমি বলতে চাই, তোমার দেশকে নিয়ে মানুষ যতই বাজে কথা বলুক না কেন, তুমি তাকে ছেড়ে কথা বলবা না, এটা তোমার অধিকার। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দিও। সো গুড বাই, টাটা, সালামু আলাইকুম।